বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখি।
সলিল চৌধুরীর জন্ম শতবর্ষের পঞ্চম সিজনে কলকাতা স্ট্রিট মিউজিক ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হল আজ সেক্টর 5-এ দুপুর 12টা থেকে ক্র্যাফট কফিতে। যে সকল সঙ্গীত শিল্পীরা গ্রাম থেকে শহরের রাস্তায় পারফর্ম করেন, তারাই ছিল এই উদ্যোগের মূল কাণ্ডারি। বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী তথা জনসংযোগ আধিকারিক সুদীপ্ত চন্দর আয়োজনে এবং শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্সের সহায়তায় কলকাতা স্ট্রিট মিউজিক ফেস্টিভ্যালের এই পঞ্চম সিজন আজ অনুষ্ঠিত হল কলকাতা সেক্টর 5-এর ক্র্যাফট কফিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ও সুরকার অন্তরা চৌধুরী ও সিদ্ধার্থ রায় ওরফে সিধু। সলিল চৌধুরীর সুর ও গানের মুগ্ধতার রেশ পরবর্তী প্রজন্মের সঙ্গীত শিল্পীদের উপর আজও বর্তমান।
সব মিলিয়ে আজকের এই উদ্যোগ সুদীপ্ত চন্দ্র, কি বলবো?
বাংলা ব্যান্ডের জগতে দুই বিশেষ পরিচিত নাম ক্যাকটাস ও শহর।
আজকে উদ্যোগটা মানে আমার জন্য,
এই দুই গানের দলের প্রধান গায়ক সিধু এবং অনিন্দ্য গানে গানে শ্রদ্ধাঞ্জলি জানালেন প্রয়াত কিংবদন্তি সুরকারকে।
স্ট্রিট মিউজিক ফেস্টিভ্যাল ভাবনা হিসাবে একটা আন্তর্জাতিক মানের ভাবনা এবং সেটা 5 বছর ধরে সুদীপ্ত চন্দ্র অ্যান্ড টিম তারা সেটাকে ইমপ্লিমেন্ট করে আসছে খুব যত্ন সহকারে।
কলকাতা স্ট্রিট মিউজিক ফেস্টিভ্যালের পঞ্চম সিজন নিবেদন করছেন সহৃদয় ক্রাফট কফি ইনফিনিটি মিক্সড বাই মিউজিক শতাব্দী উৎসবটা
এর আগেও আমি পার্টিসিপেট করেছি, সেবার ট্রায়াঙ্গুলার পার্কের কাছে হয়েছিল, এবার সেক্টর 5-এ হচ্ছে।
আর আমরা খুব খুশি আজকে আমরা শুনতেই পাচ্ছি শিল্পী রাস্তায় শিল্পী
তো এইভাবে কলকাতার বিভিন্ন স্পটে ঘুরিয়ে ফিরিয়ে এই স্ট্রিট মিউজিক ফেস্টিভ্যালের যে আয়োজন, সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। এমনটি যে কলকাতায় আর হয় তা নয়, এমনটি যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয় তাও আমি শুনিনি।
ক্যালকাটা ইউথ বললেই রুমা দেবীর মুক্ত চোখের সামনে ভেসে ওঠে অনেক সময়
তো সেই জায়গা থেকে এরকম একটা ইউনিক, একদম এক্সক্লুসিভ একটা ফেস্টিভ্যালের অংশ হতে পেরে আমি খুবই খুশি।
আর এই স্ট্রিট ফেস্টিভ্যালে আমি প্রথম এলাম, যেটা বলছিলাম যেন মনে হচ্ছে আমরা যেন ছোটবেলায় চারিদিকে প্রোগ্রাম করতাম, শুধু বড় বড় হলে নয়, মাঠে ঘাটে প্রোগ্রাম করতাম, এখানেও যেন এরকম একটা ফিলিং ছিল। আর সব থেকে ভালো হচ্ছে মানুষের ভালোবাসা। যখনই বাবার গান গাওয়া হয় তখনই, বা কথা বলা হয় তখনই মানুষের আমি দেখি একটা হাসি ফুটে ওঠে মুখে, বা একটা জোশ এসে যায়। এটাই হচ্ছে সলিল সঙ্গীত, আর এটাই আমরা আমাদের চালিয়ে যেতে হবে, কারণ বাবার গানই হচ্ছে আমাদের নতুন দিশা দেখাবে, এটাই আমি মনে করি।
দিদি, একটু আগে একটা মনের ইচ্ছে তুমি বলছিলে, সেই মনের ইচ্ছেটা যদি একটু বলো।
হ্যাঁ, আমার একটা খুব ইচ্ছে, অনেক দিনের ইচ্ছে যে বাবার একটা আর্কাইভ আর একটা মিউজিয়াম আমি তৈরি করে যাব, কারণ এটা আমার দায়িত্ব শুধু মেয়ে হিসেবে না, বাবার গানের ভক্ত হিসেবে, শ্রোতা হিসেবে, যে তার যা গান লেখা, তার যা ইনস্ট্রুমেন্টস আছে, তার কলম, তার জামা, কুর্তা সাদা, সব আমরা সুন্দর করে রেখে দিয়েছি বাড়িতে, আমার মা সব রেখে দিয়ে গেছেন।
Dainik Sambad অনলাইন, কলকাতা।
সেইগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে, একটা আর্কাইভ। কেন আমাদের দেশে একটা কি হয়, আমরা কোনো কিছু প্রিজার্ভ করি না, কিন্তু আমার একটাই ভয় হয়, যেটা নোবেল পুরস্কার চুরি হয়ে গেল, আমার বাবার জিনিসগুলো চুরি না হয়, সেটা একটু ভয় লাগে যদিও, বাট একটা চেষ্টা আমরা করব, আপনারা সবাই সঙ্গে থাকবেন। তো বাবার জিনিসগুলো, বাবার লেখা, বাবার সব গান, আপনারা ওখানে গিয়ে বাবার সব গান পাবেন, রিলিজ অ্যান্ড আনরিলিজ। এটাই আমার স্বপ্ন।
ওনার গান মানেই প্রতিবাদ, ওনার গান মানেই ভালোবাসা। বর্তমান সমাজকে কি বলতে চান?
হ্যাঁ, বর্তমান সমাজে আমরা দেখছি তো, যখন মানুষ প্রতিবাদ করছে তখন বাবার গান গাইছে, আবার যখন ভালোবাসছে তখনও কিন্তু বাবার গান আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমের গাওয়া হচ্ছে। ওনার গান মানুষের গান, মানুষকে উদ্বুদ্ধ করা গান। তো যত এটা গাওয়া হবে, বাবার কবিতা যত আবৃত্তি করা হবে, আমার মনে হয় আরো ভালো হবে, স্পেশালি নেক্সট জেনারেশনের জন্য, কারণ ওরা তো এগুলো পেলো না, ওদের কাছে তো আমাদের পৌঁছে দিতে হবে। তো এটাই আমরা উদ্যোগ নিয়েছি। আর সুদীপ্তকে আমি আবার ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য।
ওনার খুব প্রিয় একটি গান যদি আমাদের একটু শোনান।
আজকে আমার গলাটা একেবারে খারাপ, জ্বর গায়ে এসেছি, বাট আমার নিজের ছোটবেলায় যে গান আমার আজকেও গাইতে এত ভালো লাগে, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। এই যে দুধ ভাত দেবো সন্দেশ মাখিয়ে, এই যে মিষ্টি একটা গান বাবা আমার জন্য বানিয়েছিল, আমার মনে হয় চিরকাল এই গান থাকবে। অনেক ধন্যবাদ।
সলিল চৌধুরীর জন্ম শতবর্ষের অনুষ্ঠান, আর তার সঙ্গে যুক্ত হতে পেরে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স সত্যিকার অর্থে গর্বিত। সলিল চৌধুরী এবং সঙ্গীত এই বা কোথাও একে অন্যের প্রতিপূরক, দুজনকে কোনোভাবেই আলাদা করা যায় না। সলিল চৌধুরী বাংলা গানের জগতে এক নতুন যুগ এনেছিলেন, নতুন অধ্যায় এনেছিলেন। তিনি বাংলা সঙ্গীতকে বেঁধেছিলেন তার সুরে, তার ছন্দে, তার তালে। আর সেই সঙ্গীত আপামর জনসাধারণের কাছে এক অদ্ভুত অনুভূতি নিয়ে এসেছিল। আর তাই তো আজকেও আমাদের নানা অভিব্যক্তিতে বারবার ফিরে আসে এই সলিল সঙ্গীত। আজকের তারিখে তার জন্মশতবর্ষের শুরুতে দাঁড়িয়ে কোথাও মনে হচ্ছে এই শ্রদ্ধাঞ্জলি আরো বেশি করে প্রাসঙ্গিক। আজকের তরুণ প্রজন্মকে তাকে জানতে হবে, তার সৃষ্টিকে জানতে হবে, আর সেখানে গিয়েই হয়তোবা এই উদ্দেশ্য সফল হবে। সুদীপ্ত চন্দ্রের এক অভিনব উদ্যোগ হলো কলকাতা স্ট্রিট মিউজিক ফেস্টিভ্যাল, যার সাথে ইনসেপশন থেকে, শুরু থেকে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স জড়িত। আর শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তার কাজের পরিধিকে কখনোই ব্যবসার চার দেওয়ালের মধ্যে আটকে রাখেনি। যেখানেই সৃষ্টি, যেখানেই নতুনত্বের স্বাদ, আর যেখানেই আমাদের ঐতিহ্যকে সম্মাননা জানানোর ব্যাপার রয়েছে, সেখান শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স রয়েছে। আজকের এই অনুষ্ঠানে আমরা থাকতে পেরে আমরা সত্যিকার অর্থে গর্বিত।